এবার প্রকাশ্যে এলো বিজেপির গোষ্ঠীকোন্দল। জেলা সভাপতির কুশপুত্তলিকা আগুনে পুড়িয়ে বিক্ষোভ দেখালো দলীয় কর্মীরা। বড়োয়ার 48 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি নির্বাচনে অসন্তোষ প্রকাশ করে বিজেপির কর্মীরা। বিজেপি কর্মীদের একাংশের অভিযোগ, দুর্নীতি করে মণ্ডল সভাপতি পরিবর্তন করে দীপেন মণ্ডলকে করা হয়েছে। এরই প্রতিবাদে মঙ্গলবার সকালে বড়োয়ার উন্নয়ন গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি কর্মী জেলা সভাপতি শাখারব সরকার ও সম্পাদক মলয় মহাজনের কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান। যদিও এই অভিযোগ মানতে নারাজ বিজেপির জেলা নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। জেলার অবৈধভাবে সভাপতি।
বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচন হতেই প্রকাশ্যে এলো বিজেপির গোষ্ঠী কোন্দল। বড়োয়ার 48 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি নির্বাচনে অসন্তোষ প্রকাশ করে বিজেপি কর্মীরা। বিজেপি কর্মীদের একাংশের অভিযোগ, দুর্নীতি করে মণ্ডল সভাপতি পরিবর্তন করে দীপেন মণ্ডলকে করা হয়েছে। এরই প্রতিবাদে মঙ্গলবার সকালে বড়োয়ার উন্নয়ন গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি কর্মীরা জেলা সভাপতি শাখারব সরকার ও সম্পাদক মলয় মহাজনের কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, মণ্ডল সভাপতি পরিবর্তন করা হোক।
বিভিন্ন জায়গায় যেগুলো দেখলাম যে আমাদের এখানে 48 মণ্ডলের সভাপতি নির্বাচন হয়ে গেছে এবং এমন একজনকে সভাপতি নির্বাচন করা হয়েছে যে এখনও পর্যন্ত বিজেপির এই প্রথম প্রাথমিক সদস্য হলো। আমাদের বিজেপির যেটা সংবিধানে আছে, 3 বছরের আগে কোনো সদস্য সভাপতি নির্বাচিত হয় না, কিন্তু এখন দেখা গেল যে এখন প্রাথমিক সদস্য এখনও পর্যন্ত বিজেপি কোনো মিটিং মিছিলে গেল না, অথচ তাকে নির্বাচিত করে দিল, সভাপতি নির্বাচন করলো 48 মণ্ডলে। এই মলয় মহাজন এবং শাখারব সরকার এরা মিলিতভাবে এইভাবে প্রত্যেকটা মণ্ডলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। তাই আমরা অন্য কিচ্ছু চাইছি না, আমরা চাইছি এখানে 48 মণ্ডলের কথা মতো এই দেখুন বিভিন্ন লোক আমাদের সামনে উপস্থিত হয়েছে। এদের দাবি হচ্ছে আমরা যদি নতুনই নির্বাচিত করতে হয়, অল্প বয়সী কাউকে নির্বাচিত করতে হয়, তাহলে আমরা এখানে জানি যে আমাদের দীর্ঘদিন এখানে অন্তত 5-6 বছর ধরে একটা ছেলে কাজ করছে, আমাদের বিমান ঘোষ। তা বিমান ঘোষকে নির্বাচিত করা হোক এবং যাকে নির্বাচন করা হয়েছে তাকে মোটামুটি আমাদের 48 মণ্ডলের কেউই চাইছে না।
যদিও এই অভিযোগ মানতে নারাজ বিজেপির জেলা নেতৃত্বরা। জেলা বিজেপির সম্পাদক মলয় মহাজন বলেন, মণ্ডল সভাপতি নির্বাচন কমিটির সদস্য তিনি নন, উচ্চতর দলীয় নেতৃত্বরা মণ্ডল সভাপতি নির্বাচন করেছেন।
বড়োয়া বিধানসভা হলো সেই বিধানসভা একমাত্র যেখানে ভারতীয় জনতা পার্টি অন্য রাজনৈতিক দলের থেকে এগিয়ে আছে।
স্বভাবতই দলে এবং দলের বাইরে বড়োয়া সিট নিয়ে সামনের দিনের জন্য বহুজনের বহু কৌতূহল আছে, আগ্রহ আছে। আমি এটাই মনে করি, দল যেটা করেছে এবং আমার উচ্চতর নেতৃত্ব জানে যে এই মণ্ডল সভাপতির তালিকা কিভাবে প্রস্তুত হয়, কারা করে। সুতরাং এইটা নিয়ে যারা আগুন লাগাচ্ছে তারা অযথাই আমাকে জড়িয়ে এটা করছে। আর আমি বিজেপির একজন সামান্য মানুষ, তার এত বড় প্রভাব প্রতিপত্তিই নেই যে তার কথায় মণ্ডলের সভাপতি হবে। আমি জেলার সভাপতিও নই, রাজ্যের সভাপতিও নই, আমি এই সিলেকশন কমিটিরও কোনো সদস্য নই।
জেলা সভাপতি শাখারব সরকার বলেন, আমার বিরুদ্ধে আমি কোনো অভিযোগ পাইনি। যারা কুশপুতুল দাহ করেছে তারা বিজেপি কর্মী কিনা আমার জানা নেই।
না, আমার দাহ করেনি, আর আমার দাহ করেনি বলে আমি এড়িয়ে যাবো বিষয়টা তা না। যারই করুক তিনি বিজেপির নেতা, সে মণ্ডল স্তরেরই হোক, জেলা স্তরেই হোক আর কেন্দ্র স্তরেই হোক, এটাকে আমি মানতে চাই না। কারণ কারোর কোনো একমাত্র ভারতীয় জনতা পার্টি এর নির্দিষ্ট ফোরাম আছে, ওদের অভিযোগ থাকতে পারে, কিন্তু সেই অভিযোগ মণ্ডলের স্তরে হবে, জেলাতে এসে বলবে, জেলা নাহলে বিভাগ আছে, জোন আছে, রাজ্য স্তরে যাবে। কিন্তু কারো কুশপুতলা দাহ করে যদি সমস্যা মিটে তাহলে কুশপুতলাই দাহ করুক, পার্টিটা করতে হবে না। কারণ এত বড় একটা জেলার জেলা সভাপতি ওকে সব কিছু কে কোথায় কি কবে বিজেপি করলো না করলো দেখা সম্ভবপর নয়। কিন্তু যদি কোনো ভুল থাকতে পারে, ঠিকও থাকতে পারে, নাও হতে পারে, কিন্তু সেটার একটা অভিযোগের জায়গা আছে। আমার সঙ্গে কথা বলতে পারবো না মুর্শিদাবাদ কেন, গোটা রাজ্যে এমন কোনো লোক নেই। আমি এমন কোনো হরিদাস নয় যে আমার সঙ্গে সাক্ষাতে কথা বলতে পারবে না বা ফোনে কথা বলতে পারবে না। আমার দলের কোনো কর্মী নামেনি, আমি আর দেখেও নি। আমার অভিযোগ যখন পাবো আমি নিশ্চয়ই সেখানে যাব। আমি অভিযোগ আমার কাছে আসবে তবে তো আমি দেখবো খতিয়ে। আমি দেখেও নি, আমি জানিও না। এবং আমি যেটুকু শুনলাম বাই the by আপনাদের মুখ থেকেই, তাদের প্রেসিডেন্টের কোনো কুশপুতলা দাহ করেনি, কিন্তু আমার করেনি বলে মানে আমি বেরিয়ে যাচ্ছি না, এটাও কিন্তু একটা অন্য ব্যাখ্যা করবেন না। আমার বুথ স্তরের কার্যকর্তা যদি কুশপুতলা দাহ করে, আমি তাদের বুকের উপর দাঁড়িয়ে তার কুশপুতলা আমি দাহ করবো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।